আজ পশ্চিমবঙ্গের মুসলমানদের শিক্ষাক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে যে বেহাল দশা, তার কথা তুলে ধরার জন্য সিদ্দিকুল্লাহ চৌধুরীকে পশ্চিমবঙ্গের একটা বড় অংশের মানুষ সাপোর্ট করেছিল, মোরাল সাপোর্ট ওনাকে দিয়েছিল। কিন্তু সে সকল প্রশ্ন করতে উনি ব্যর্থ হয়েছেন সকল প্রকারে। উনি এক প্রকার শাসক দলের চাটুকারিতা করছেন, তাই তার আজ প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। এই মমতা ব্যানার্জির ন্যাক্কারজনক হিন্দুত্বের রাজনীতির ফলে একাধিক ছাত্রছাত্রী যারা শুভবুদ্ধি সম্পন্ন, তারা কিন্তু টিএমসি ছেড়ে বেরিয়ে আসছে। এই কথাটা মমতা ব্যানার্জিকে বুঝতে হবে।
তৃণমূল সরকারের মন্ত্রী এবং যাকে মুসলিম সমাজের একজন বড় নেতা ধরা হয় সিদ্দিকুল্লাহ চৌধুরী, নিজের বিধানসভা এলাকায় মানুষ তাকে কালো পতাকা দেখালো এবং তার গাড়িতে অ্যাটাক করলো, তার উপরে অ্যাটাক করলো, এবং অ্যাটাকটা অন্য কোনো দলের লোক না, তারই দলের লোক, তৃণমূল কংগ্রেসের লোক। কি বলবে?
সিদ্দিকুল্লাহ চৌধুরীর ওপরে এই যে প্রথমবার আক্রমণ করা হলো, এটা তো না, ইতিপূর্বে আমরা দেখেছিলাম পিঠে শিল্পের জনক শেখ শাহজাহান তার ওপর আক্রমণ করেছিল, কারণ সে সন্দেশখালিতে ত্রাণ বিলি করতে গিয়েছিল বা নানান কারণে তার উপর আক্রমণ করেছিল। রাজ্যের একজন মিনিস্টার, রাজ্যের একজন মন্ত্রী, তাকে আক্রমণ করা হচ্ছে, তাকে আক্রমণ করছে কে? ওখানকার ব্লকের নেতৃত্ব। তো এখান থেকেই সহজেই অনুমেয় যে সিদ্দিকুল্লাহ চৌধুরীর গ্রহণযোগ্যতা আজ কোথায় চলে গিয়েছে। সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয়কে ভাবতে হবে, তার মধ্যে যতদিন মধু ছিল ততদিন পর্যন্ত তিনি দলের কাছে গুড বয় ছিলেন। যখন আজ তার মধু শেষ হয়ে গেছে, অর্থাৎ তার ভোট ক্যাচ করার ক্যাপাসিটি যখন কমে গেছে, দলের কাছে তার গ্রহণযোগ্যতা নিমেষে কমে আসছে। তাই সিদ্দিকুল্লা সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয়কে ভাবতে হবে, সে তার নিজের স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার করুক। আজ পশ্চিমবঙ্গের মুসলমানদের শিক্ষাক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে যে বেহাল দশা, তার কথা তুলে ধরার জন্য সিদ্দিকুল্লাহ চৌধুরীকে পশ্চিমবঙ্গের একটা বড় অংশের মানুষ সাপোর্ট করেছিল, মোরাল সাপোর্ট ওনাকে দিয়েছিল। কিন্তু সে সকল প্রশ্ন করতে উনি ব্যর্থ হয়েছেন সকল প্রকারে। উনি এক প্রকার শাসক দলের চাটুকারিতা করছেন, তাই তার আজ প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি।
আচ্ছা, আমরা যখনই দেখি যে তৃণমূলকে একজন মুসলিম দল হিসাবে ধরা হয়, এবং সেখানেই আমরা কিছুদিন আগে দেখলাম কাসিম সিদ্দিকী তৃণমূলে যোগ দিল, তাহলে এই কাসিম সিদ্দিকী যোগ দেওয়ার ফলেই কি সিদ্দিকুল্লাহ চৌধুরীর প্রয়োজন ফিরিয়ে ফুরিয়েছে এবং তার জন্যই তাকে সরিয়ে দেওয়া হচ্ছে দল থেকে?
দেখুন, আমি প্রথমে একটা কথা বলেছিলাম যে যতক্ষণ আপনি দলের কথা মতো আপনি ভোট ক্যাচ করতে পারবেন ততক্ষণ আপনি দলের কাছে গুড বয়, আর যখনই আপনার ভোট ক্যাচ করার ক্যাপাসিটি কমে যাবে, দক্ষতা কমে যাবে, তখনই আপনি দলের কাছে ব্যাড বয় হয়ে যাবেন, তখনই আপনাকে দলের মধ্য থেকে বিভিন্ন রকম কুকথার সম্মুখীন হতে হবে। আর কাসিম সিদ্দিকী ভাইজানের প্রসঙ্গ যখন এসেছে আমি বলে নিই, সিদ্দিকুল্লাহ চৌধুরী একসময় তৃণমূলের অনেক বড়সড় নেতা ছিল, তার এক কথায় কলকাতার রাজপথ ভরে উঠত, তার দাপট ছিল একসময় সিদ্দিকুল্লাহ চৌধুরী। ঠিক একইভাবে আজ তাকে তার দল এক প্রকার নিচ্ছুত করে রেখেছে, তার মানে সিদ্দিকুল্লাহ চৌধুরীকে এক প্রকার অচ্ছুত করে রেখেছে। ঠিক একইভাবে সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো অবস্থা কাসিম সিদ্দিকী ভাইজানের হতে চলেছে। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে কাসিম সিদ্দিকী ভাইজান যদি আশাপ্রদ ফলাফল না করতে পারেন, তাহলে হয়তো ওনার কনভয়ও থাকবে না, ওনার সাধারণ সম্পাদক পদটিও থাকবে না, মেবি।
তাহলে কি মানে প্রশ্ন উঠছে, তাহলে কি তৃণমূল কংগ্রেসে মুসলিম লিডারকে নিয়ে একটা কোটা চলছে যে একজন আসবে তখন আরেকজন চলে যাবে? তখন কাসিম সিদ্দিকী এখন এসেছেন, হয়তো কাসিম সিদ্দিকী পরবর্তীকালে যখন চলে যাবেন অন্য কেউ আসবে এবং সেখানে একজনই এরকম বড় মুখ থাকবে।
দেখুন, এরা চায় মুসলিমদের শিক্ষাক্ষেত্রে সামাজিক ক্ষেত্রে কোনো উন্নয়ন না করে কেবলমাত্র ওই ঈদের দিন সুবহানাল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বা ভুলভাল কোনো কলেমা পড়ে দিয়ে মুসলমান ভোটকে ক্যাচ করে রাখতে চায়, কিন্তু মুসলমানদের প্রকৃত অর্থে কোনো উন্নয়ন করতে চায় না। যখনই কোনো মুসলিম লিডার মুসলমানদের শিক্ষাক্ষেত্রে সামাজিক ক্ষেত্রে উন্নতির কথা বলবে, তখনই সে মমতা ব্যানার্জির কাছে ব্যাড বয় হয়ে যাবে। ঠিক একইভাবে এইভাবে অনেকে আসছে, অনেকে যাচ্ছে, কিন্তু তৃণমূল সরকারকে বুঝতে হবে তাদের যারা কোর ভোটার ব্যাংক, তাদের ধর্মীয় পরিচয় তারা মুসলমান। কিন্তু এই রাজ্য সরকার মুসলমানদের শিক্ষাক্ষেত্রে সামাজিক ক্ষেত্রে কোনো উন্নয়ন করছে না। এই রাজ্য সরকার ছাত্রছাত্রীদের, বিশেষত মুসলিম ছাত্রছাত্রীদের হাতে কলম তুলে দেওয়ার পরিবর্তে পাথর তুলে দিচ্ছেন। এই কাজটা রাজ্য সরকার করছে।
এই যে প্রসঙ্গটা তুললে, কলম তুলে দেওয়ার পরিবর্তে পাথর তুলে দিচ্ছে, আমরা দু একদিন আগে দেখলাম যে আলিয়া ইউনিভার্সিটির একটা জমি যেখানে ছাত্রদের থাকার জন্য বয়েজ হোস্টেল থাকা করার কথা, সেখানে টিচারদের থাকার জন্য কোয়ার্টার, প্লেগ্রাউন্ড করার কথা, কিন্তু সেই জমিটা যখন কলেজ কর্তৃপক্ষ, পিডাব্লিউডি যখন অফিসাররা যায়, সেখানে এলাকার তৃণমূল কর্মী যারা আছে তারা বাধা দিচ্ছে।
তাহলে যারা আলিয়ায় টিএমসিপি করে তাদের ভাবতে হবে তাদের গ্রহণযোগ্যতা কোথায় আছে। আপনারা টিএমসি করছেন রাজধানীতে একটি ইউনিভার্সিটিতে, আপনারা টিএমসি করার দরুন নানান সমস্যার সম্মুখীন হচ্ছেন, আপনারা টিএমসি করার জন্য নানান পরিশ্রম করছেন, প্রতিকূল পরিবেশকে উপেক্ষা করে আপনারা তৃণমূল কংগ্রেস করছেন, কিন্তু আপনাদের হায়ার অথরিটি আপনাদের কোন নজরে দেখে সেটা আপনাদের ভাবতে হবে। ফেসবুকে বিপ্লব করে লাভ নেই, এটা তো অতি বাস্তব কথা। যারা ওই জায়গাটা দখল করতে চাইছে তারা তো তৃণমূল সমর্থক, তাই তারা তৃণমূলের ঝান্ডা নিয়ে আসছে যে আমরা এখানে হোস্টেল করতে দেবো না, বা এই জমিটা যে আলিয়ার জন্য বরাদ্দ করা হয়েছে সেটা ওনারা এক প্রকার মানতে নারাজ। তাই আপনাদেরকে ভাবতে হবে, আপনারা যারা টিএমসি করছেন, টিএমসিপি করছেন, আপনাদেরকে ভাবতে হবে যে আপনাদের হায়ার অথরিটি আপনাদেরকে নিয়ে এক প্রকার রাজনীতি করছে। আপনারা ওনাদের ভোট ব্যাংক, আর যারা বিরোধিতা করছে তারাও ওদের ভোট ব্যাংক। তাই এদেরকে নিয়ে রাজ্য সরকার এক প্রকার ব্যালেন্সে খেলা খেলছে। কিন্তু আপনারা যদি প্রকৃতপক্ষে আলিয়ার উন্নতি চান, তাহলে আপনাদেরকে হায়ার অথরিটিকে জিজ্ঞাসা করতে হবে যে আপনারা আপনাদের স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার করুন। ধরি মাছ নাচুই ফানি, এটা কোনো কথা হলো না। আপনাদেরকে একদম স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার করতে হবে, আপনারা আলিয়ার ছাত্রছাত্রীদের পক্ষে নাকি বহিরাগত উদ্বাস্তুদের পক্ষে, এটা ক্লিয়ার করতে হবে রাজ্য সরকারকে।
আচ্ছা, এই যে জমিটা দু হাজার কুড়ি সালে মমতা ব্যানার্জি মেডিকেল কলেজকে দিতে চায়, তখন ছাত্ররা আন্দোলন করে এবং দু হাজার একুশ সালে গিয়ে ইউনিভার্সিটির কাছে পৌঁছে যায় সেই জমি। তাহলে কি তৃণমূল কর্তৃপক্ষ যে সমস্ত লোকজন আছেন, যে যারা কর্মী, তারা কি মমতা ব্যানার্জির কথা শুনছেন না?
না, শুনবে না। যখন কাটমানির সাবজেক্ট চলে আসবে তখন মমতা ব্যানার্জির কথাও শুনবেন না, এরা হাইকোর্টের আদেশকেও মান্যতা দেবে না। এদের একটাই চাই, সেটা হচ্ছে কাটমানি। আপনি যদি কাটমানি ঠিক সময় মতো দিয়ে দেন তাহলে সব ঠিক আছে, যদি কাটমানি ঠিক সময় মতো না দেন তাহলে এরা মমতা ব্যানার্জি কেন, কোনো মন্ত্রীর কথা এরা শুনবেন না।
আর অপরদিকে মাদ্রাসা, যেখানে মাদ্রাসা মমতা ব্যানার্জি আসার পর বলেন দশ হাজার মাদ্রাসা করে দেবেন, সেখানে দুশো সামথিং মাদ্রাসা করে দিয়েছেন, তার মধ্যে একত্রিশটিকে পুরোপুরি বন্ধ করে দিয়েছে। সেখানকার টিচারদের কোনো মাইনে দেওয়া হয় না, সেখানকার স্টুডেন্টদেরকে মানে তারা প্রায় চল্লিশ হাজার স্টুডেন্ট তারা খাবার পায় না, ব্যাগ পায় না এবং পুরোপুরি বন্ধ করে দিয়েছে। কি বলবেন?
মমতা ব্যানার্জি বলেছিল দশ হাজার মাদ্রাসা দেবো, দশ হাজার মাদ্রাসা দেবো তো দূরস্থান, উনি দশ হাজার মাদ্রাসা দেননি। উপরন্তু যে মাদ্রাসাগুলো রানিং ছিল সেগুলো শিক্ষক নিয়োগ না করে, সেগুলোতে রক্ষণাবেক্ষণ না করে মাদ্রাসাগুলোকে কার্যত ধ্বংস করে দিয়ে উনি সাড়ে তিন হাজারের অধিক আরএসএসের শাখা খুলে দিয়েছেন, একুশ হাজার প্লাস মদের দোকান খুলে দিয়েছেন। রাজ্য সরকার মাদ্রাসার প্রতি কীরকম বঞ্চনা সেটা সহজেই আপনারা অনুধাবন করতে পারবেন। আনএডেড মাদ্রাসাগুলোর ছাত্রছাত্রীদেরকে মিড ডে মিল দেওয়া হচ্ছে না, অথচ রাস্তার কুকুর, পথচারী কুকুরদের জন্য মিড ডে মিলের ব্যবস্থা করা হচ্ছে, অথচ মাদ্রাসার ছাত্রছাত্রীরা এই প্রকল্প থেকে সম্পূর্ণরূপে বঞ্চিত। রাজ্যে একের পর এক মাদ্রাসা বন্ধ হবে, মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, মাদ্রাসায় সন্ত্রাসী তৈরি হয়, একথা বলে মাদ্রাসাকে দেখিয়ে দিয়ে মাদ্রাসাগুলো বন্ধ করে দেওয়া হবে। আর মমতা ব্যানার্জি এক প্রকার আরএসএসের ইচ্ছা, আরএসএস যেটা প্রকৃত অর্থে চায় সেটা মমতা ব্যানার্জির হাত ধরে আরএসএস বাস্তবায়ন করছে।
উনি যে বল ওনার যেই পরিচয় ছিল যে ইসলাম দরদি, মুসলিম দরদি একজন মুখ্যমন্ত্রী, তাহলে তার ফলে যে উনি কি ভোট ব্যাংকটা এবার মুসলিম থেকে শিফট করে হিন্দুদের দিকে চাই যেতে চাইছেন? কারণ আমরা দেখলাম যে মুসলিমদের ওপর একের পর এক আঘাত, সিদ্দিকুল্লাহ চৌধুরী থেকে শুরু করে আলিয়া ইউনিভার্সিটি থেকে শুরু করে মাদ্রাসা থেকে শুরু করে, তারপরে আমরা দেখছি জগন্নাথ মন্দির। কি বলবো?
দেখুন, আসলে পশ্চিমবঙ্গে কে বড় হিন্দু কে বড় মুসলিম সেই প্রতিযোগিতামূলক ধর্মীয় রাজনীতি চলছে। আপনারা জানবেন যেদিন সাউথ ক্যালকাটা ল কলেজে ল কলেজের ভিতর একজন টিএমসিপির নেতা একজন ছাত্রীকে গণধর্ষণ করলো, ঠিক একই দিনে মমতা ব্যানার্জি সাউথ ক্যালকাটা ল কলেজে না গিয়ে তিনি তখন ছিলেন দীঘায় জগন্নাথ মন্দিরে। এখান থেকেই বোঝা যাচ্ছে মমতা ব্যানার্জি এক প্রকার হিন্দুত্বের রাজনীতিতে নেমে পড়েছেন। শুভেন্দু অধিকারী বড় হিন্দুত্বের নেতা নাকি মমতা ব্যানার্জি হিন্দুদের বড় নেত্রী, এই প্রতিযোগিতায় নেমে পড়েছেন। তাই তো সরকারি ট্যাক্সেই জগন্নাথ মন্দির তৈরি হলো, ঠিক একইভাবে সরকারি ট্যাক্সেই জগন্নাথ ধামের প্রসাদ প্রকল্পের মাধ্যমে, রাজ্য সরকারের প্রকল্পের মাধ্যমে বাড়ি বাড়ি চলে যাচ্ছে। এই যে কাজটা, এই কাজটা না করার জন্য একাধিক টিএমসিপি ছাত্রছাত্রী তারা টিএমসি থেকে বেরিয়ে এসছে যে আমার ধর্মীয় পরিচয় মুসলমান, আমি কেন জগন্নাথ ধামের প্রসাদ বাড়ি বাড়ি বিলি করতে যাব। এই মমতা ব্যানার্জির ন্যাক্কারজনক হিন্দুত্বের রাজনীতির ফলে একাধিক ছাত্রছাত্রী যারা শুভবুদ্ধি সম্পন্ন তারা কিন্তু টিএমসি ছেড়ে বেরিয়ে আসছে। এই কথাটা মমতা ব্যানার্জিকে বুঝতে হবে। উনি প্রকৃত অর্থে হিন্দুও হতে পারলেন না, প্রকৃত অর্থে মুসলমানও হতে পারলেন না, উনি প্রকৃত অর্থে আরএসএসের অগ্নিকন্যা হয়ে রয়ে গেলেন।